আসসালামু আলাইকুম। ব্যবসা করতে চাচ্ছেন, তবে আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, কোন কোয়ালিটি নিয়ে কাজ করবেন, আপনার জন্য হতে পারে এই কোয়ালিটিটা সব থেকে বেস্ট। এটার কালার এবং কি এটার কোয়ালিটির ফেব্রিক্স মাশাআল্লাহ অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টগুলো শুধু পাইকারি কেনাকাটা করতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের কোয়ালিটি এবং কি কাপড়ের মান আলহামদুলিল্লাহ খুব ভালো ফেব্রিক্সের এক একটা কাপড় পাবেন। প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটির কাপড় থাকবে ফুল আড়াই গজ একটা কাপড়, মানে তিন গজ একটা কাপড় থাকবে। ওড়না থাকবে পুরো পাঁচ হাত একটা ওড়না, নামাজি একটা ওড়না। যার যেটা পছন্দ হচ্ছে অবশ্যই আপনি স্ক্রিনশট রাখবেন। যারা শুধু পাইকারি প্রোডাক্ট নেবেন তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা দিচ্ছি একদম পাইকারি রেটে আমাদের এই সমস্ত প্রোডাক্ট। প্রতিটা ডিজাইনের কালার থাকবে আপনার তিনটা করে কালার। যারা এই প্রোডাক্টগুলোর কালার দেখতে চান, বাকি কালারগুলো আপনারা ইনশাল্লাহ ভিডিও কল দিবেন। ভিডিও কলে আপনি আপনার পছন্দের কালারগুলো আমাদের কাছ থেকে দেখে নেবেন। এই যে মডেলটা, এটার ভিতরে কালার থাকবে আপনার তিনটা। আমি জাস্ট একটা প্রোডাক্ট এখন আপনাদেরকে খুলে দেখাচ্ছি, বাকি প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কল দিবেন। ইনশাল্লাহ ভিডিও কলে আমাদের কাছ থেকে আপনি এই সমস্ত ড্রেসগুলো নিতে পারবেন। ড্রেস নেওয়ার নিয়ম হচ্ছে সর্বনিম্ন আপনাকে বারো পিস প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে হবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা দিচ্ছি পাইকারি রেটে এই সমস্ত প্রোডাক্ট মাত্র বারো পিস। আবার এটা থেকে বারো পিস নিতে হবে না, আমরা দিচ্ছি আপনাদেরকে আরও অনেক সুযোগ সুবিধা। আপনি আমার দোকান থেকে এভরিথিং সব কোয়ালিটির প্রোডাক্ট মিলিয়ে মাত্র বারো পিস প্রোডাক্ট নিলেই পাবেন একদম পাইকারি রেটে। যে রেটটা কিনা আপনি অন্য অন্য শোরুমে একশো পিস দুইশো পিস প্রোডাক্ট নিলেও এই রেটে পাবেন না, এটা আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তবে ইনশাল্লাহ আমার কাছ থেকে যদি আপনি বারো পিস প্রোডাক্ট নেন, অন্য শোরুম থেকে একশো পিস নিলে যে রেটটা দিবে, আমার কাছে ইনশাল্লাহ আপনি বারো পিস প্রোডাক্ট নিলেই ওই প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন কালার দেখেন, প্রতিটা মডেল এবং কি প্রতিটা কালার ডিজাইন অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর ওড়নার কথা কি বলবো, ওড়না মানে কিছু বলার নাই আমার। ওড়নাগুলো এত সুন্দর আর এত চমৎকার মডেলের ওড়না, মানে বাহারি রঙের ওড়না এটা বলা যায়। পাঁচ হাত একটা ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি, কাপড়ের মান, কাপড়ের ফেব্রিক্স আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পাবেন। এগুলোর ভিতরেও কিন্তু কালার থাকবে আপনার প্রতিটা ডিজাইন। আমি প্রথমে যেহেতু বলছি চারটা করে কালার থাকবে। তবে এই মডেলটা দেখেন, এই মডেলটা এত চমৎকার একটা কালার, এরকমভাবে পাঁচটা কালার থাকবে। পাঁচশোটা কালার খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার। আমি জাস্ট একটা কালার খুলে দেখাচ্ছি। আমি প্রথমেই বলছি ভিডিও থেকে যারা এই সমস্ত প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট রাখবেন। স্ক্রিনশট রেখে আপনি আপনার পছন্দের ডিজাইনটা আমাদেরকে পাঠিয়ে দিবেন যে ভাই আমি এটা নিতে চাই, বাকি ওই মডেলটা আমি নিতে চাই। দেখেন ওড়নাগুলি ভাই, ওড়না আমার আজকের প্রোডাক্টগুলো থেকে মানে বিশেষ করে আমার কাছ থেকে সব থেকে বেশি ভালো লাগছে। ওড়নাগুলি এত সুন্দর আর এত চমৎকার লেডিসের এক একটা ওড়না। প্রতিটা মডেলের কালার থাকবে এরকমভাবে চারটা পাঁচটা তিনটা করে কালার আছে। তবে যেটাই নেন কোনো সেট নিতে হবে না, আপনার যেটা পছন্দ আপনি ওইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনার সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।